খুব গরিব একজন মানুষ নদীতে একা একা মাছ ধরে, অল্প যে কয় টাকা মাছ বিক্রি করে পায় সেটা দিয়ে সংসার চালায়। একদিন হঠাৎ করে বড় একটি মাছ পায় সে, খুশিতে বাজারের দিকে যাচ্ছে। পথিমধ্যে এলাকার এক বখাটে লোক তাকে ধরে, বলে যাই আমার বাড়িতে দিয়ে যা, এমন করেন না, কতদিন পরে একটা বড় মাছ পেয়েছে। তো এই কথা শুনে তাকে চড় থাপ্পড় দেয় এবং জোর করে মাছটা নিয়ে চলে যায়। মাছ নিয়ে যাওয়ার সময় মাছের গা থেকে কিছু একটা তার আঙুলে বিঁধে। তার কিছুদিন পরে সে ফিল করে যে তার আঙুলে পচন ধরছে। দ্রুত ডাক্তারের কাছে যায়, আঙুল কাটা হয়, কিন্তু পচন বন্ধ হয় না, হাতে ধরে যায়, আরো উপরের দিকে স্প্রেড করে, এখান থেকে কাটা হয়। তখন ডাক্তার সাহেব তাকে জিজ্ঞেস করে, আচ্ছা এমন কি কিছু করেছেন যেটার কারণে শাস্তি পাচ্ছেন? সাথে সাথেই ছুটে যায় ওই জেলের বাড়িতে, বলে যে ভাই তুমি এমন কি করেছো যে আমার আজকে পুরো শরীর পচে যাচ্ছে? ওই লোক মৃদু হেসে বলে যে আমি গরিব, সেদিন সত্যি আপনি যখন মাছটি নিয়ে গেলেন, আমাকে মারলেন, তখন শুধু আসমানের দিকে তাকিয়ে বলেছিলাম, আল্লাহ আমি দুর্বল, এই লোকটা তার শক্তি দেখিয়ে গেল, আল্লাহ তুমি তোমার শক্তি দেখিয়ে দিও। My dear friends, বদ দোয়া অনেক ভারী জিনিস।